Hello everyone, good morning, welcome to our new blog. সকাল সকাল একদম কাজকর্ম দিয়েই আজকে ব্লগটা স্টার্ট করছি। কাজকর্ম বলতে ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ মা রান্নাবান্না করছে, আর আমি এদিকে একটু শাক পাতা বেছে দিচ্ছিলাম। ওইদিকে পুঁটি মাছের তরকারি রান্না হচ্ছে। আর সকালবেলা তো প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, ওই জন্য মা বললো শাকগুলো একটু বেছে দে। আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে এসে তারপর বসে এই শাকগুলো বেছে দিচ্ছিলাম। আর গতকাল রাত্রে একটু চুলে বেনুনি করেছিলাম। সাধারণত চুলে বেনুনিটা করা হয় না, তার কারণ রাত্রে যখন শুয়ে থাকি মা ভয় পেয়ে যায়, বলে যে বিছানার ওপর কী না কি শুয়ে আছে এরকম মনে হয়। তো ওই জন্য বেনুনিটা আমি করি না। তো গতকাল আবার কি মনে হয়েছিল তাই একটু করেছিলাম। আজকে শ্যাম্পু করতে হবে, চুলটা ভীষণ পরিমাণে মানে বিরক্ত করছে, মাথার মধ্যে প্রচণ্ড চুলকাচ্ছিলো। তো চুলটা নিয়ে প্রচণ্ড সমস্যায় পড়ে গেছি, চুলটা যে কবে কাটবো সত্যি আর ভালো লাগছে না। দেখা যাক আর দুটো মাস পার হোক, তারপর না হয় চুল কেটে একদম ছোটো করে ফেলবো। সকাল সাতটা দশ বাজে, ঘুম থেকে তো উঠেছি আরও এক ঘন্টা আগে। উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে দেখলেই মাকে শাক বেছে দিলাম। আজকে শাকের ঝোল রান্না হবে, তার মধ্যে পুঁটি মাছ অবশ্যই থাকবে। আর পুঁটি মাছ দিয়ে শাকের ঝোল সে তো আর আলাদা করে বলার কিছু নেই, ভীষণ টেস্টি একটা খাবার। আর তার সাথে হয়েছে সর্ষে আলু দিয়ে পুঁটি মাছের একটা তরকারি। পুঁটি মাছ জিনিসটাই আমার খুব পছন্দের। গতকালকেও দাদা আবার পুঁটি মাছ রেখেছিল, সে দিয়ে আজকে রান্নাবান্না হচ্ছে। তোমাদের সঙ্গে পরে আজকে অবশ্যই রান্নাটা শেয়ার করব, কারণ প্রত্যেক দিনে যে ভিডিও শুরু করি কিন্তু আর সেভাবে কন্টিনিউ করতে পারি না। তো এখন বাইরে দিয়ে একটু হাঁটাহাঁটি করছি, ঘুম থেকে উঠেও অনেকটা টাইম বাইরে দিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, তারপরেই আর কি বাকি কাজগুলো করলাম। হরলিক্স খাওয়া হয়ে গেছে, এখন একটু ঘরে যাব। তার আগে ভাবলাম একটু হাঁটাহাঁটি করে নিই, কারণ রোদ উঠে যাচ্ছে, আবার মাঝে মধ্যে দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়ছে। আর হ্যাঁ, একটা কমেন্ট প্রায়ই আসছে, যেটা হচ্ছে আমার এবারে যে বাথরুমটা করা হয়েছে নতুনে, সেটা একটু ক্লোজ থেকে দেখাতে। তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, এখন একটু হাঁটাহাঁটি করে নিই, মানে এই ভিডিওতেই দেখিয়ে দেবো আর কি। আর আজকে একজন আর আসার কথা রয়েছে, দেখা যাক আসে কি না, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই নিয়েও রান্নাবান্নার প্রিপারেশন নিতে হবে, তবে আগে ফোন করে কনফার্ম হয়ে নেবো, যদি আসে তো তবেই সেভাবে রান্নাবান্না হবে, না হলে আর নয়। সকালে রান্নাবান্নার পার্ট আগে চুকুক, মানে দাদাকে খাবার দাবার দিয়ে দিক, আমরা নিজেরাও একবার খেয়ে দিয়ে নিই, তারপর আবার দেখা যাবে। তো এই হচ্ছে আমাদের বাড়ি।
যাই একটু রাস্তা দিয়ে দেখি তোমার দাদাভাই এবার কখন আসে। এই যে সাইড দিয়ে টিনের বেড়া দেওয়া হয়েছে, তোমাদেরকে আগের দিন দেখানো হয়নি, আমি বাড়ির সামনেটা গিয়ে আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি। এদিক দিয়ে লাগানো হয়েছিল প্রচুর বেগুন গাছের চারা, কিন্তু এই যে এইটুকু জায়গা সব বেগুন গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর এদিকে তিনটে গাছ এখনও ভালো আছে, দেখা যাক লাস্ট অবধি কী হয়। এই যে এখানে ছোট ছোট দেখো বেগুনও হয়েছে, ফুলগুলো না হচ্ছে কিন্তু ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এই যে একটা, এই যে একটা। আর বাড়ির মধ্যে তো রয়েছেই অনেক গাছ লাগানো হয়েছিল, কিন্তু সেই ফুলগুলো টিকছে না, গাছগুলোও নষ্ট হয়ে যাচ্ছে। তো এইদিকে তিনটে গাছ ভালোভাবে আছে, আর ওইদিকে ওই যে কিছু গাছ আছে। পেঁপে গাছটাও একটু দেখো, পেঁপেগুলো এখন বেশ বড় বড় হচ্ছে আর ভালোই হচ্ছে, এর থেকে মাঝে মাঝে খাওয়াও হচ্ছে। এখন আপাতত এই কয়েকটা রয়েছে, এগুলো সব হাইব্রিড পেঁপে। আর এই যে এখানে একটা রয়েছে বেগুন গাছ, আর এদিকে যে কয়েকটা ফুল গাছ, আর এই হচ্ছে পুঁই গাছ। এই গাছের জানলা যদি আরো বড় করে দেওয়া যেত, এত সুন্দর হতো গাছগুলো। আগের দিন ঘরের কাজ হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ঘরের কাজ বলতে সেই রকম কিছুই না, এই যে যে রান্নাঘরের সামনেটা চালা করা হয়েছে নতুন করে, তোমাদেরকে তো আগেও বলেছি বৃষ্টি হলে প্রচণ্ড সমস্যা, সমস্ত জল ঘরে ঢুকে যেত, আর রৌদ্রও অনেক সমস্যা, মানে ঘরে বসে রান্না করার মতো পজিশন থাকতো না। তো এই যে যতটা আর কি সম্ভব হয়েছে সামনে একটু চাল মতো করা হয়েছে, আর এই দিকে এই যে এই সাইডটা বেড়া দেওয়া হয়েছে। পুরোটা বেড়া দিতে পারলে ভালো হতো, কিন্তু সেটা সম্ভব নয়, কারণ রান্নাঘর থেকে বেরিয়ে সোজা এই ঘরে যাতায়াত করতে অনেক সুবিধা হয়। তাছাড়া রান্নাঘরটা যেহেতু ছোট, লোকজন আসলে আমরা বারান্দাতেই বেশিরভাগ খাওয়া দাওয়া করি, তো সেই জন্য এই সাইডটা বেড়া দিয়ে এভাবে আটকানো যাবে না, ওটা নিজেদের সুবিধার্থে খোলাই থাকলো, শুধু এই সাইডটা বন্ধ করা হয়েছে, দুটো একটা জিনিসপত্র রাখতে পারবে। তাছাড়া বৃষ্টিতে তো অনেক সমস্যা হয়, ওই জন্য ওইভাবে আটকানো হয়েছে। কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর ওই যে বাথরুমটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, মা ওইদিকে রান্নাবান্না করছে, চলো ঘরে যাই। আর এই যে বারান্দার খোপে এই ফ্যানটা নতুন লাগানো হয়েছে, তোমাদেরকে দেখানো হয়নি। তোমার দাদাভাই আসলে এখন এখানেই বসে, এখানেই রেস্ট নেয়। ওরই সব জিনিসপত্র রয়েছে, গতকাল স্নান করে ক্রিমটা লাগিয়েছিল। আর অনলাইন থেকে অর্ডার করা হয়েছিল এই যে এই দুটো জিনিস, তোমার দাদাভাই এই দুটো অর্ডার করেছিল। ও তো এসব কখনো ইউজ করে না, তো আমার দেখে খুব ভালো লাগলো যে হ্যাঁ ও নিজেও এখন নিজের যত্ন নিতে শিখেছে। তো এই ফেস ওয়াশটা অর্ডার করেছে। এখন তো নোংরার মধ্যে সারা দিন রাত কাজ করে, তো ফেস ওয়াশ না ইউজ করলে কি করে হয় বলো? আমি কবে থেকে বলছি জানো, ও একদমই কথা শুনে না। তো হঠাৎ কি মনে হয়েছে নিজে নিজেই অর্ডার করেছে। এটা একটা শ্যাম্পু, তো প্রথমে ছোটো প্যাকেজটাই অর্ডার করেছে, দেখা যাক যদি ভালো মতো হয়, মানে ভালো কাজ হয় তাহলে হয়তো বড় অর্ডার করে নেবে। এখানেই রয়েছে, এখানে এসেই যেহেতু স্নান করে।
ওই জন্য প্রত্যেক দিন জামা কাপড় কাচা, ধোয়া, ভাঁজ করা এই জিনিসটাই কেমন একটা বিরক্তিকর হয়ে দাঁড়িয়েছে। আর সেগুলো তো করতেই হবে, কিছু করার নেই। এই বিছানার ওপর জামা কাপড়গুলো জড়ো হয়ে গেছিলো, তাই ভাবলাম এগুলো একটু গুছিয়ে বিছানাটা ভালো করে টান টান করে ঝাড় দিয়ে রাখি। তো বেশ কিছু এই যে ব্যবসার জামা কাপড় রয়েছে, এগুলো সব ব্যাগের মধ্যে করে একটা সাইড করে রেখে দিচ্ছি। আর সুতি ছাপা শাড়িগুলো এক সাইডেই থাকবে, ওগুলো আর ব্যাগে মানে ঢোকাতে পারবো না, তাহলে ভাঁজ হয়ে যাবে। তো সেগুলো সব একটু সাইড করে রাখছিলাম। আর নিজেদের জামা কাপড়ও রয়েছে, কাঁথাটা আগের দিন বলেছিলাম যে কাচতে হবে, তো সেটা মা একা একাই অনেক কষ্টে উঁচু করে করে কেচেছে, আমি তো ওগুলো হাতই লাগাতে পারিনি। তো কাঁথাটা শুকিয়েও গেছে আর খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আর এই যে তোমার দাদাভাইয়ের জামা কাপড়, এগুলো সব ভাঁজ করে নিচ্ছি, কাজের জামা কাপড় যেগুলো প্রত্যেকদিন কাচতে হয়, তোমাদেরকে তো বলি। তো এগুলো সব ভাঁজ করে রাখছি। এর মধ্যে দুটো সেলাই খুলে গেছে, সেগুলো আজকে মেশিনে বসে সেলাইও করতে হবে। অবশ্য ভিডিওর ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, ততক্ষণ আমার সেলাই করাও হয়ে গেছে। আর এই যে কাঁথাটা ভাঁজ করে রাখছিলাম, এটা আবার পাঠিয়ে দিতে হবে তোমার দাদাভাইয়ের কাছে। আর এই মশারিটাও একটু সেলাই করতে হবে, তো ওই জন্য ওইটা আর ভাঁজ করলাম না, ওইটা সাইডেই রাখলাম। আর যেগুলো ভালো জামা কাপড় সেগুলো যে ব্যাগের মধ্যে করে রাখছি, শোকেসের মধ্যে আর জায়গা নেই। ওইদিকে মায়ের সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী রান্না হয়েছে। আর আমিও এখন খাওয়া দাওয়া করে নেবো, অনেকটাই বেলা হয়ে গেল, নটার ওপরে বাজে। হ্যাঁ, তো লেট করে খাওয়া দাওয়া হয় না, যেহেতু সকাল সকাল রান্না হয়ে যায় তো সকাল সকালেই গরম ভাত খেয়ে নিই। আর এখন তো খিদেটা একটু বেশিই পায়, একবারে বেশি খাওয়া যায় না, আবার বারবার খিদেও পায়, খেতেও হয়, না খেলে আবার মাথা ঘুরতে থাকে। তো যাই হোক, এখন অল্প করে একটু ভাত মাকে বললাম তুমি ঘরে নিয়ে আসো, এদিকে মা খেতে বসেছে। তো তোমার দাদাভাই এসেছিলো, তাই জন্য আমি একটু লেট করে গেলাম। মাকে বললাম তুমি খেয়ে নাও, তারপরে আমার জন্য খাবারটা ঘরে নিয়ে আসো। তো তোমার দাদাভাইও কাজে চলে গেছে, আর যাওয়ার সময় একটু ভুল হয়ে গেছে, গামছাটা রেখে চলে গেছে। তো ওই জন্য পরে আবার ফোন করেছিল যে গামছাটা কাউকে দিয়ে যদি পাঠিয়ে দেওয়া যায়, কিন্তু কাকে দিয়ে বা পাঠাবো, আমার দাদাও ওইদিকে কাজে চলে গেছে। তো আজকে ওর একটু প্রবলেম তো হবেই, কী আর করা যাবে। আর ওর দুটো চারটে জামা কাপড় রয়েছে ওই যে বারান্দার এই ঘরে, তো ওই জামা কাপড়গুলো ভিজাতে হবে, কাচতে হবে। সকাল থেকে তো মেঘলা মেঘলা ছিল, দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছিল, এখন দেখছি আবার হালকা একটু রোদ উঠেছে। তো দুটো চারটে জামা কাপড় ভিজিয়ে দেবো, আগে ভাত খেয়ে নিই, তারপর আজকে শ্যাম্পু করতে হবে, অনেক কাজ রয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে ওষুধপত্র খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর জামা কাপড়গুলো কেচে স্নান করে নেব। চলো সঙ্গে থাকো, তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। মা ভাত নিয়ে চলে এসেছে ঘরে। তোমাদেরকে তো আগেই বলেছিলাম পুঁটি মাছ রান্না হবে, আলু দিয়ে সর্ষে দিয়ে হয়েছে পুঁটি মাছের তরকারি। আর এটা হচ্ছে শাকের ঝোল, বিভিন্ন রকমের শাক সকালবেলা বেছে দিয়েছিলাম, তো এর মধ্যেও পুঁটি মাছ রয়েছে। এখন আমি খাওয়া দাওয়াটা চলো আগে ঝটপট করে নিই।
প্রতিদিন জামা কাপড় কাচতে হয়, কাজের জামা কাপড়। তোমার দাদাভাই বলে যে আমি বাড়িতে গিয়ে কেচে নেবো, কিন্তু বাড়িতে কাচলেও কী হয় বলো তো, জামা কাপড় মেলার তো টাইম নেই, ও তো সকাল সকাল উঠেই আবার কাজে বেরিয়ে যাবে, সে জামা কাপড়গুলো আর শুকোতে পারবে না। তো ওই জন্য ও আবার কাজ থেকে এসে জামা কাপড় কাচবে, তো আমি বলি যে এখানেই রেখে যাও, এগুলো ভিজিয়ে রাখলাম, একটু পরে কেচে দেবো।
ভিডিওটা শেষ করার আগে আমাদের বাথরুমটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই বেগুন গাছটা খুব ভালো হয়েছে, এখানে খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। আর এই যে পায়খানা বাথরুম আর রান্নাঘরের মাঝখানে বেশ কিছু ইট রয়েছে, এগুলো ভাঙা ইটও আছে, ভালো ইটও আছে। তো এগুলো সব পরিষ্কার করতে হবে। দেখা যাক, পুজোর আগে ইচ্ছা আছে একটা লোক নিয়ে সব জায়গাটা পরিষ্কার করার। আর এই যে ওপরে ট্যাঙ্কি বসানো হয়েছে, এগুলো কোনো কিছুই করার ইচ্ছে ছিল না, সমস্ত কিছু বাবার জন্যই করা হয়েছিল। তোমরা তো জানোই বাবার শরীরটা একদমই খারাপ ছিল, তো অনেক দূরে কোথাও যেতে পারতো না, খুব তাড়াহুড়ো করে ধার দেনা করে এই পায়খানা বাথরুমটা রেডি করা হয়েছিল শুধুমাত্র বাবার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত যেই দিন এই পায়খানা বাথরুমের দরজা লাগানো হয়, ঠিক তার পরের দিনই বাবা আমাদেরকে ছেড়ে চলে যায়। তো এটা খুবই দুঃখের মানে ঘটনা আমাদের জন্য। যাই হোক, সেসব কথা আর বলে কী বা করবো, তাই না? তো এই যে যেই দরজা দুটো দেখতে পাচ্ছ, এই দরজা দুটো আমি ফোনে পছন্দ করেছিলাম। তখন তো আমার শরীর প্রচণ্ড খারাপ, তিন মাসের প্রেগনেন্সি তখন চলছে। তো তোমার দাদাভাই এনেছিল, দোকানে গিয়ে ফটো পাঠিয়েছিল, যা ছিল তার মধ্যে এটাই একটু ভালো লাগছিল। তো এটা আর আমি খুলছি না, এই বাথরুমটা যেহেতু ইউজ করা হয়, এটা আর আমি তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাচ্ছি না, ওটা একদমই ভালো দেখাবে না। টাইলসগুলোও সেইভাবেই আর কি চয়েস করা। ইচ্ছে ছিল একদম হোয়াইটের মধ্যে কিছু একটা আনার, কিন্তু হোয়াইটের মধ্যে আনলে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে একটু ঝামেলা। আর সাইড দিয়ে কালার বা সোনোসেন্ট কোনো কিছুই করা হয়নি, সবই করা হবে। এই যে বললাম, যখন এগুলো রেডি করা হয়েছে ঠিক সেই মুহূর্তেই বাবা নেই, তো ওই করে করে আর কোনো কিছু করা হয়ে ওঠেনি। তো বাথরুমটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। বাথরুমে শুধু স্নান করা হয়, তাছাড়া কোনো কাজে আমরা কিন্তু ইউজ করি না। তো এই বাথরুমের মধ্যে একটা কোমোড বসানো হয়েছে, এটাও বাবার জন্যই করা হয়েছিল। হয়তো বা একবার ইউজ করতে পেরেছে বাবা। ওই যে বললাম, যেদিন দরজা লাগানো হয়েছে ঠিক তার পরের দিনই বাবা চলে যায়। তো একদিন হয়তো ইউজ করতে পেরেছে, তারপর থেকে আমরা কেউ এই কোমোড ইউজ করি না। তো এই বাথরুমে শুধু আমি একমাত্র স্নান করি, আর তোমার দাদা ভাই, আমার দাদা, আমার মা কলেই স্নান করে। তো এই হচ্ছে বাথরুমের ভেতরটা, এই হচ্ছে পুরোটা টাইলস বসানো হয়েছে। আর ওই যে এখানে সব আমার জিনিস রয়েছে, এটা আমার ফেস ওয়াশ, বডি ওয়াশ। তো এটা শুধু স্নান করার জন্য ইউজ করা হয়, বাথরুম হিসাবে আমরা এটা ইউজ করি না।
আর হ্যাঁ, নিচের টাইলসটা এই যে এরকম। তো যাই হোক, আশা করছি তোমরা বুঝতেই পেরেছো। আর এটার ভেতরে স্পেসটা কিন্তু অনেকটাই, আর সেটাই যেরকম করা হয়েছিল। এখান থেকে বেরিয়েই যাতে কলে আসতে পারে, বাবা তো কল চাপতে পারতো না, ওই জন্যই ট্যাপটা বসানো হয়েছে, উনি যাতে ট্যাপ চালিয়ে হাত পা ধুতে পারে, মুখ ধুতে পারে। কিন্তু সবই আমাদের কপাল, কোনো কিছুই বাবা আর ইউজ করে যেতে পারেনি, এখন আমরাই এগুলো ইউজ করছি। আর এদিকে এই যে ঘর বাড়ি এইভাবে ঠিকঠাক করা হয়েছে আপাতত। এটাও বাবার খুব পছন্দের, জানো তো। এর আগের দিন যখন মিস্ত্রি কাজ করছিল, বাবা থাকতে এগুলো করার কথা ছিল, কিন্তু সব কিছু আর একবারে করা হয়ে ওঠেনি টাকা পয়সার জন্য। তখন বাবার চিকিৎসা, তারপর সমস্ত কিছু বুঝতেই পারছো তো, তাই জন্য করে উঠতে পারছিলাম না। তো এই কাজটা যেই দিন আমি করি, দাঁড়াও ক্যামেরার সামনে এসে কথা তোমাদেরকে ডিটেলসে বলি।
এবারে
এই পায়খানা বাথরুমের দরজা যেই দিন লাগানো হয়েছে, মানে বুধবার আমি লাগিয়েছি, এগুলো মিস্ত্রি দিয়ে লাগানো হয়েছে বুধবারে, আর বৃহস্পতিবার ঠিক রাত্রে বাবা আমাদেরকে ছেড়ে চলে যায়। হ্যাঁ, সেটা আমাদের জন্য ভীষণ দুঃখজনক একটা ঘটনা, মানে কি বলবো আর, হুম কিছু বলার নেই আর। আর এই যে এই রান্নাঘরের বারান্দাটা, তারপর ওই ঘরের সাইড দিয়ে বেড়া, এগুলো বাবারও খুব ইচ্ছে ছিল যে উনি থাকতে এই কাজগুলো করাবে। হ্যাঁ, থাকলে হয়তো এখন ভীষণ খুশি হতো। যেদিন মিস্ত্রি কাজ করছিল সেদিন বারবার আমি মা সবাই আলোচনা করছিলাম যে আজকে যদি বাবা থাকতো উনি যে কি খুশি হতো। উনি বাড়িঘর নিয়ে প্রচুর স্বপ্ন দেখতো, প্রচুর স্বপ্ন। ওনার ইচ্ছে ছিল পাকা বাড়িঘরের, সেটা সম্ভব ছিল না আমাদের পক্ষে। তো তার মধ্যে থেকে ওই যে এইভাবে এটুকু করতে পেরেছি, সেটা দেখে উনি ভীষণ খুশি হয়েছিল। আর এখন থাকলে তো আরোই অনেক বেশি খুশি হতো। তো এই কাজগুলো যেদিন মিস্ত্রি দিয়ে করাই, সেই দিন বাবার কথা প্রচণ্ড পরিমাণে মনে পড়েছে। আমি তখন ভিডিও করিনি। আর পাশের বাড়ি থেকে মানে লোক এসেও না বলে যে আজকে আমার বাবার নাম ধরে বলে যে ওর ইচ্ছে পূরণ হয়েছে। ও সবসময় আমাদের কাছে গিয়েও বলতো বাড়ি ঘর এভাবে না এভাবে সাজাবে, এটা না এটা করবে। বলছে আজকে এই যে কাজগুলো মানে করা হয়েছে, ও দেখলে খুব খুশি হতো, বাবার কথা বলে। তো সত্যিই তাই, আমরা মানে যখনই বাড়িতে একটা অনুষ্ঠান হয় বা যখনই কোনো কাজ করাই না কেন, বাবার কথা সবার আগে মনে পড়ে যে আজকে উনি এই কাজগুলো করাতো, সেখানে আমরা করছি ঠিকই, কিন্তু সেই মানুষটা দেখতেও পাচ্ছে না আর এই জিনিসগুলো ভোগ করতেও পারছে না। তো সবই আমাদের জন্য রেখে গেছে। এখন আমরা যতদিন আছি ততদিন আমরাই এসব ভোগ করবো আর কি। যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। এখন জামা কাপড়গুলো কাচবো, ওই যে ভিজিয়ে রেখেছি, তারপরে শ্যাম্পু করে স্নান করে নেবো। আবার মেঘলা মেঘলা হয়ে গেল চারিদিক। এখন বাজে বারোটা সাড়ে বারোটার মতো। মা ঘরে শুয়ে আছে, মায়ের শরীর প্রচণ্ড খারাপ, আর চার পাঁচ দিনেরও বেশি হয়ে গেল, প্রচণ্ড জ্বর, ঠান্ডা, কাশি, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা। তো একটু আগে ওষুধ খেয়েছে, ওষুধ খেয়ে মাকে বললাম তুমি শুয়ে থাকো, আমি জামা কাপড়গুলো কাচি, নাহলে তো মাই করে। তো আমি শ্যাম্পু করবো জন্য একটু তাড়াতাড়ি স্নান করে নিচ্ছি, তারপরে মা উঠে স্নান করে নেবে।
আর কথা বলতে পারছি না, চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পেরেছি। আর কী কী কমেন্ট তোমরা করতে চাও এই ভিডিওতে করো, নেক্সট ভিডিওতে আবারও কিছু কমেন্টে রিপ্লাই করবো। চলো আজকের মতো টাটা।